আমি তুমি তো নিজেই একটা নতুন মানুষ মেয়া, তুমি আমারে পরিচয় দিছো? তোমার
আমি তো পরিচয় দিলাম আমার।
পরিচয় দিছো ভালো কথা, তো পরিচয় লেখতে ই লাগে না, ওই যে টালি খাতা কলম সেগুলো কোথায় তোমার?
তা আমি তো আজকেই জয়েন দিছি, কালকে খাতা টাতা হয়ে যাবে, মালিক কিনে দিবে বলিছে। আপনি এমনভাবে কথা করছেন মনে হচ্ছে যে এই বাড়িটার মালিক আপনি। হ্যাঁ, নাহলে এই বাড়িটা একদিন আপনারই হয়ে যাবে নি। হ্যাঁ,
হ্যাঁ তোমার আমারে দেখে কি ভেলকা মনে হইতেছে? সবাই সময়ের অনেক দাম আছে। আর একটা জিনিস বললে রাখে, আমি বাসার ভবিষ্যৎ মালিক, ঠিক আছে? তো বুঝছে কথা বলবো আমার সাথে।
সে আগে করবেন না আপনি, মানে মালিক কি আপনার বাপ নাকি? এই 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 কোনে যাচ্ছেন? হ্যাঁ, পরিচয় দেন।
কি সমস্যা? আপনি আমার রাস্তা আটকেছেন কিসের জন্য? সমস্যা কি আপনার? চাকাই খেরাইছেন কি লিগে রাস্তার মধ্যে?
রাস্তা আটকাবো না তো কি করবো? পরিচয় দেন, নাম কোন?
আপনি কেডা ভাই? আপনি রাস্তার মধ্যে এরকম চেগাই খাড়াই রয়েছেন, আপনি তো কোনোদিন দেখিনি এই এলাকায়।
ও, আমি এই বাড়ির দারোয়ান। আজকে এই বাড়ির মালিক আমাকে এই জায়গায় চাকরিটা দিছে। এখন থেকে যে এই দরজা দিয়ে যাবে, যে ফিরবে, যে আসবে, যে ঢুকবে, যে বেরোবে, সবাক পরিচয় দেওয়া লাগবে, নাম ঠিকানা করা লাগবে, নাহলে ঢুকতে পারবে না।
ও আচ্ছা তাই। কি নাম আপনার ভাইয়া?
আমার নাম রমিজ, এই বাড়ির দারোয়ান। আজকে মালিক আমাকে এই জায়গা সেট করে দিছে। এখন থেকে যে এই গেট দিয়ে ঢুকবে তার পরিচয় দিয়ে তারপরে ঢুকে।
ঠিকই বলছেন রমেশ সাহেব, আপনি আপনার দায়িত্ব এটা, আপনি দারোয়ান হিসেবে কাজ করতে আছেন, আপনার তো দায়িত্ব পরিচয় জানা, মানুষের জানার তার দায়িত্ব না। আপনার কথা 100% সত্য, কিন্তু ভাইয়া যার তার পরিচয় জানতে যাইয়ে তো মানুষজনকে বিরক্ত করাটা ঠিক না, তাই না? এটা তো আপনি আউটসাইডারে জিজ্ঞেস করবেন, যারে তারে জিজ্ঞেস করলে তো তারা একটু বদার্ড হইতে পারে, বিরক্ত হইতে পারে না।
বিরক্ত হলে তো ভাই কিছু করার নাই, এটা আমার কাম, আমার কামটা আমাকে ঠিক মতো করা লাগবে না। হ্যাঁ, আর এই বাড়ির নিয়ম এটা যে আপনার পরিচয় দিয়ে তারপরে ঢুকতে হবে।
আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করতে আছেন, এ সমস্ত নিয়ম করছে কেটাই বাসায়?
নিয়ম কে করবে? বাড়ির নিয়ম বাড়ির মালিক করবে, উনি উপরে আছেন, উনি করছেন নিয়ম।
আপনার মালিকরে যাই বলবেন যে পাপ্পুরে সমস্ত নিয়ম কানুন দিয়ে বান্ধি রাখা যাইবে না, এরকম নিয়ম কানুন পাপ্পু কোনোদিন তোয়াক্কাও করে নাই। আর আপনি যে একটা মানুষ, আপনি তো 100 100টা বেয়াদব মানুষ মেয়ে, আপনার লাগে তো আমার আরো বনে না।
শোনেন ভাই, এত কিছু আমি জানি না, পারেন কি না পারেন, বিরক্ত হবেন কি হবেন না, এগুলো আমি কিছু জানি না। কথা হচ্ছে যে এই বাড়ির নিয়ম আজকে থেকে হচ্ছে যে এই বাড়িতে ঢুকতে হলে পরিচয়টা দিতে হবে এবং বলতে হবে যে কি কারণে কে ঢুকতেছে বেরোইতেছে, ঠিক আছে?
আমি তুমি তো নিজেই একটা নতুন মানুষ মেয়ে, তুমি আমার পরিচয় দিছো? তোমার
আমি তো পরিচয় দিলাম আমার।
পরিচয় দিছো ভালো কথা, তো পরিচয় লেখতে ই লাগে না, ওই যে টালি খাতা কলম সেগুলো কোথায় তোমার?
তা আমি তো আজকেই জয়েন দিছি, কালকে খাতা টাতা হয়ে যাবে, মালিক কিনে দিবে বলিছে। আপনি এমনভাবে কথা করছেন মনে হচ্ছে যে এই বাড়িটার মালিক আপনি। হ্যাঁ, নাহলে এই বাড়িটা একদিন আপনারই হয়ে যাবে নি। হ্যাঁ,
হ্যাঁ তোমার আমারে দেখে কি ভেলকা মনে হইতেছে? সবাই সময়ের অনেক দাম আছে। আর একটা জিনিস বললে রাখে, আমি বাসার ভবিষ্যৎ মালিক, ঠিক আছে? তো বুঝছে কথা বলবো আমার সাথে।
সে আগে করবেন না আপনি, মানে মালিক কি আপনার বাপ নাকি?
বাড়িওয়ালা আমার বাপের যে বিক্রি লাগি, পাড়ার লাগে আমার চেহারা কোনো মিলেছে, কোনো অ্যাঙ্গেল দিয়ে মেলে? বুঝাও।
মিল অবশ্য নাই, হ্যাঁ এটা ঠিকই।
আমি এই বাসার কোনো ধরনের কোনো বাড়িওয়ালা ছেলে না, আমি এই বাসার ভাড়াটিয়া। আমি পাপু, আমি এই বাসায় এটু ফ্ল্যাটে থাকি।
মিয়া, আপনি তো ভাড়াটিয়া হয় একদম পুরো বাড়িওয়ালার মতো ভাব নিচ্ছেন, ফাইজলামি করতেছে এখানে। সে লাউডা উঠান, লাউডা উঠাই নিয়ে এখান থেকে বাইরে যান তো। আসছে, আমি এক বেকুব আসছি। একটু আগে মালিক এসে কয়ে গেছে যে তার কোনো ছেলে মেয়ে নাই, তারপরে আপনার মতো একজন মরকটকে আমি কেন তার ছেলে ভাবতেছি এটা আমি খুঁজে পাচ্ছি না।
তা তুমি যে বলদ হ্যাঁ কি নতুন নাই মিয়া? তুমি তো 100 100 একটা বলদ মিয়া, তোমার লাগে তোমার বনবে কোন জায়গায় দিয়া? আজব কথাবার্তা বলতে আসে। শোনো, তোমার একটা কথা বললে রাখি, মাথায় কথাটা ঠিক মতো ঢুকাই নাও।
হ্যাঁ,
আমি যখন বাসা দিয়ে বাইরে যাবো আর যখন আমি বাসায় ঢুকবো, সুন্দর করে খাড়াই একবারে 100 100টা স্যালুট দেবা, মনে থাকবে?
আপনাকে একটা কথা কই, বলবো? বলবো বলেন।
বলো।
আমার স্যালুট না এত কম দামের হয়ে যায়নি, আমার স্যালুটের দাম আছে। স্যালুট আমি যেখানে সেখানে অপচয় করি না, বুঝতে পারছেন? আমি আমার স্যালুট দিব আমার মালিক কি, আর কেউ স্যালুট পাবে না আমার।
তার মানে তুমি বলতে চাইতে তুমি আমার স্যালুট দেবা না?
না দিব না আমি।
আমার হাতে খালি লাউড আছে দেখে তোমার আমি কিছু করলাম না।
এই যে বড় বড় কথা কেন না, বুঝছেন? আমার হাতে লাঠি আছে দেখে আমি কিছু করতে পারতেছি না।
তুমি দেবা না স্যালুট আমারে?
দেব না স্যালুট আমি,
সময় আছে আনো, স্যালুটটা কিন্তু দিলে দিতে পারো, কই দিলাম।
আমার সময় নাই, আপনি যান।
অনেক বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দেখতেছি।
পাপুর লগে বিয়ে নেছো, তুই কেমনে দারোয়ান থাও আমি দেখবো। তারা দারোয়ান লই এসে আবার বাসায়।